তরিকতের আকাশে পূর্ণিমা এক চাঁদ, সালিকিনের জন্য এক মহা সুসংবাদ। তরিকতের আকাশে পূর্ণিমা এক চাঁদ, সালিকিনের জন্য এক মহা সুসংবাদ। সাহেব কিবলা ফুলতলি জিন্দাবাদ, মসলকে ফুলতলি জিন্দাবাদ, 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 মসলকে ফুলতলি জিন্দাবাদ, মসলকে ফুলতলি জিন্দাবাদ, মসলকে ফুলতলি জিন্দাবাদ। খুশু হুজুর সাথে আদায় করতে সালাত, পূর্ণতা লাভ করতে আল্লাহর ইবাদত। খুশু হুজুর সাথে আদায় করতে সালাত, পূর্ণতা লাভ করতে আল্লাহর ইবাদত। প্রয়োজন আজ কামেল আলীর হাতেতে বাইয়াত, মসলকে ফুলতলি জিন্দাবাদ, মসলকে ফুলতলি জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 মসলকে ফুলতলি জিন্দাবাদ,
মসলকে ফুলতলি জিন্দাবাদ, মসলকে ফুলতলি জিন্দাবাদ। নবী প্রেম ছাড়া ইমান পূর্ণতা না পায়, তাই তো শামিল হও রে ভাই মদিনার কাফেলায়। নবী প্রেম ছাড়া ইমান পূর্ণতা না পায়, তাই তো শামিল হও রে ভাই মদিনার কাফেলায়। আহলে সুন্নাহর মিশন দিয়ে হক ধরা আবাদ, মসলকে ফুলতলি জিন্দাবাদ, মসলকে ফুলতলি জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 মসলকে ফুলতলি জিন্দাবাদ,
মসলকে ফুলতলি জিন্দাবাদ,
মসলকে ফুলতলি জিন্দাবাদ।
বদরপুরের হাতে গড়া আমাদের মুর্শিদ, তিনি ছিলেন জামানার খালিদ বিন ওয়ালিদ। বদরপুরের হাতে গড়া আমাদের মুর্শিদ, তিনি ছিলেন জামানার খালিদ বিন ওয়ালিদ। সারা জনম করে গেলেন সত্যের জিহাদ, মসলকে ফুলতলি জিন্দাবাদ, মসলকে ফুলতলি জিন্দাবাদ, মসলকে ফুলতলি জিন্দাবাদ, মসলকে ফুলতলি জিন্দাবাদ। তরিকতের আকাশে পূর্ণিমা এক চাঁদ, সালিকিনের জন্য এক মহা সুসংবাদ। সাহেব কিবলা ফুলতলি জিন্দাবাদ, মসলকে ফুলতলি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
মসলকে ফুলতলি জিন্দাবাদ,
মসলকে ফুলতলি জিন্দাবাদ, মসলকে ফুলতলি জিন্দাবাদ।